পাওনা অর্থ না দিয়ে অন্য দোকানে চা খেতে গেলে ক্ষুব্ধ হয়ে গ্রাহকের গায়ে গরম জল ঢেলে দিল এক চা বিক্রেতা। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন করইলং পেট্রোল পাম্প সংলগ্ন একটি চায়ের দোকানে। এই ঘটনায় গুরুতর জখমপ্রাপ্ত হন দীপঙ্কর দাস নামে এক ব্যক্তি। বর্তমানে তেলিয়ামুড়া হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ওই ব্যক্তি। ঘটনার বিবরণে জানা গেছে, তেলিয়ামুড়া থানাধীন করিলং পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় জীবন দাস নামে এক ব্যক্তির চায়ের দোকান রয়েছে। গ্রাহক হিসেবে জীবন দাসের দোকানে প্রতিনিয়ত যাওয়া আসা ছিল দীপঙ্কর দাসের। এই থেকেই প্রায় 4000 টাকা দেনা হয়ে যায়। এরই মাঝে বুধবার দুপুরে দীপঙ্কর দাস জীবন দাসের পাশের একটি দোকানে চা খেতে গেলে জীবন দাস তার পাওনা অর্থ এখনই মিটিয়ে দেওয়ার দাবি করেন। কিন্তু দীপঙ্কর দাস জানায়, এখন তার কাছে নগদ অর্থ নেই, তাই আজ বিকেলে সম্পূর্ণ টাকাটা মিটিয়ে দেবে সে। এই কথা বলে সেই জায়গা থেকে সরে আসলেই আচমকা পেছন দিক থেকে দীপঙ্কর দাসের উপর গরম জল ঢেলে দেয় চা বিক্রেতা জীবন দাস। এই অবস্থা দেখে সেখানে উপস্থিত সকলেই দ্রুত ছুটে এসে আহত দীপঙ্কর দাসকে তেলিয়ামুড়া হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। সেই সাথে খবর পেয়ে হাসপাতালে ছুটে যায় আহত দীপঙ্কর দাসের পরিবারের লোকেরা।
আমরা তো হচ্ছে কিতা ওই এত ব্যাটারি দোকান, দোকানদারি করিয়া ওই পেট্রোল পাম্প উল্টা সাইডে একটা দোকানে চা খাইতে আইছে। তো চাটা খাইছে ওই জীবন দাসের দোকানের পাশে, ওই বদিও ওই দোকানে চা খাইতে গেছে। তো চা খাইয়া যখন আইতেছে, ওই সময় হ্যাঁ কইছে, মানে এক দোকানে খাইছে না, ওই দোকানে গেছে। তখন কইতেছে, "আমি তোমার কাছে টাকা পাই।" তো বাবন দাস কইছে যে, "টাকাটা আমি দিব, তোমার দোকান তো বন্ধ থাকে, এর লেগে তোমার দিতে পারছি না।" এই লেগে কইছে, "না, এখন লাগবো।" কইছে, "না, বিকালে আমি আয়া সেটা দিমু," কইছে সেটা যাইতেছে, স্কুটিতে খালি বইছে, পেছন থেকে ওই চুলাতে যে গরম জলটা আসলো, এটা ঢাইলা দিয়ে দিছে।
কে ঢালছে?
ওই তো জীবন দাস, তার দোকান।
কার উপরে দিছে?
ওই দীপঙ্কর দাসের উপরে।
কোন জায়গায় হয়েছে ঘটনা?
তো পেট্রোল পাম্পের উল্টা সাইডে আর কি।
আপনার কি হয়?
ওইটা আমার শালা হয়।
নাম কি?
না, কার?
আপনার শালার?
দীপঙ্কর দাস।
বর্তমানে তেলিয়ামুড়া হাসপাতালে চিকিৎসা চলছে আহতের, তবে যে কোনো সময় তাকে জিবি হাসপাতালে রেফার করা হতে পারে বলেই জানিয়েছেন কর্তব্যরত চিকিৎসক। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।